যতই ডিজিটাল বাংলাদেশ করার জন্য চেষ্টা করো, তুমি কখনোই পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার সংসদে কোরআনের আইন চালু না হবে। কথা বলেন ঠিক কিনা? চোরের হাত কেটে দিতে হবে, যারা নির্যাতন করবে তাদেরকে মানে কোমর পতন ডাবাইয়া তাদেরকে সেই হত্যার মানে সেইভাবে নির্যাতন করতে হবে। তুমি সেগুলো বাদ দিয়ে তাদের বিচার করো না, তুমি বিচার করো আলিমওয়ালাদেরকে। কথা বলেন ঠিক কিনা? আলিমদেরকে নিয়ে তোমার এত চুলকানি বাজে কেন? এত চুলকানি কেন? তুমি কি মুসলমানের ঘরের সন্তান নয়? আলিমদেরকে নিয়ে এত চুলকানি কেন? ভালো হয়ে যাও, সাবধান, এই দিন সেই দিন আসবে রে সেদিন। কথা বলেন ঠিক কিনা? ওহো আমার দেশের ভাই, বাংলার জমিনে আর জায়গা নাই। বলবো, ওহো আমার দেশের ভাই, বাংলার জমিনে আর জায়গা নাই। কত ফাঁসি দিলাম আমি, কত মানুষ মারলাম, কত অন্যায় করছি আমি, কোরআন হাদিস মানি নাই। ঠিক কিনা? কত মানুষ মারলাম আমি, কত ফাঁসি দিলাম, কত অন্যায় করছি আমি, কোরআন হাদিস মানি নাই। ও আমার দেশের ভাই, বাংলার জমিনে আর জায়গা নাই। আমি হলাম দেশ নেত্রী, বন্ধু বানাইছি মোদি। ঠিক, আমি হলাম দেশ নেত্রী, বন্ধু বানাইছি মোদি, তুমি বিনে নাই আমার বাংলাদেশের গদি, তুমি বিনে নাই আমার বাংলাদেশের গদি। ওরে মোদি তুমি ভুলো, বাংলাদেশের গদি গেল। ঠিক, ওরে মোদি তুমি ভুলো, বাংলাদেশের গদি গেল, মোদি বিনে রক্ষা নাই, বাংলাদেশে গদি নাই। ও ওই আমার ও আমার দেশের ভাই, বাংলার জমিনে আর জায়গা নাই। যিনি এখন নেতা হবে সকলের ইমাম হবে, যিনি এখন নেতা হবে সকলের ইমাম হবে, কোরআন হাদিস অনুযায়ী বাংলাদেশ গড়াবে।
ওই আমার দেশের ভাই, বাংলার জমিনে আর জায়গা নাই, বাংলাদেশের মুসলমান হইও না আর বেঈমান, সকল মুসলমান হরে জোট খান, ঠিক কিনা? সকল মুসলমান যদি একত্রবদ্ধ হতে পারি, এই দেশে জালিম বাদশাহ কখনোই থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যারা বেঈমান নাস্তিক রাম বাম তামাম সব পরিত্যাগ করে ভারতে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান, আমরা আয়াতের অনুযায়ী তর্জমার দিকে যাই যে আল্লাহ তাআলা কাদেরকে চাই একমাত্র ইমানদার এবং কাদেরকে শাহাদত বরণ করাতে চাই, সে সম্পর্কে আলোচনার ইনশাআল্লাহ মূল পয়েন্টের দিকে চলে যাব ইনশাআল্লাহ। শাহাদত বরণ করার জন্য দোয়া করেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তার কি কোনো আমল কম ছিল বলেন তো? তার কি কোনো আমল কম ছিল? এরপরও বলেছে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমাকে তুমি শাহাদতের বরণ করাও। আল্লাহ তাআলা তাকে কি শাহাদতের তামান্না পাঠ করার জন্য কেউ নিয়ত করে আল্লাহ তাআলা তাদেরকে করাইবেন। এইবার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি দয়া করে মায়া করে আপনি তাবলীগ প্রচার করে দেন, দিন প্রচার করেন। যারা আমার দিনের পথে থাকবে, আমার দিনকে নিয়ে ব্যস্ত হইবে, আমি আল্লাহ তাদেরকেই কবুল করে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বা বোনেরা রে, বলেন তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে না নাই? বিবি বাচ্চাদেরকে পর্দা করতে হবে, ভালোর দিক নির্দেশ অনুযায়ী চলতে হবে। আমরা যদি সঠিক পথ অবলম্বন করি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাতের মেহমান বানাইবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এলাকার মা বোনেরা, আপনাদের সম্পর্কে কিছু আলোচনা আছে, ইনশাআল্লাহ বলবো, পয়েন্টটা হারাবেন না, ইনশাআল্লাহ বলবো। মা বোনদের সম্পর্ক আমার আলোচনা আছে, ইনশাআল্লাহ বলতে হবে। তবে আগে বাবাদেরকে ঠিক করে নেই। কারা কারা রয়েছে আল্লাহর দিন প্রচার করতে, কারা কারা রয়েছে আলিমদের প্রতি হক, আলিমদের প্রতি রুখে দাঁড়ানোর জন্য, বেঈমানের কাছে রুখে দাঁড়ানোর জন্য। আমরা সেই মুসলমান যে মুসলমান আল্লাহ তাআলা আমাদের ঈমানটাকে মজবুত করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, একটা বার খেয়াল করে দেখবেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের অন্তরের ভিতর ভয় থাকবে কার? সব সময় ভয় থাকবে যে আল্লাহর আমরা হলাম গোলাম, আল্লাহর কামটা করাটাই আমাদের কাম। কিন্তু আমাদের দেশের কিছু চিটার বাটপার বলে আমাদের দেশের নেতা নেত্রীগুলো যাই নামাজ করে তাহাজ্জুদের ময়দানে। আমি বলি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য তারা যাই নামাজ খোঁজে না, তারা শুধু খোঁজে চেয়ার গদি ঠিক রাখার জন্য। কথা বলেন ঠিক কিনা?
এ মুসলমানের কতকাল এইভাবে জ্বালাবাম, আমরা জ্বালাইতে জ্বালাইতে পুরসাই হয়ে গেলাম। কিন্তু ভাইজান, নবী যেরকম ষড়যন্ত্রের শিকার হয়েছিল, আজকে আলিম ওলামারা ওই রকম কষ্টের ভিতর রয়েছে। কথা বলেন ঠিক না বেটি? এই জন্য দুনিয়ার মুসলমান সব জায়গায় কিন্তু সম্মান পাওয়া যায় না। আল্লাহ যাকে সম্মান দেয় সেই সম্মানের মালিক হয়। কথা বলেন ঠিক না বেটি? যেদিন আপনার সম্মান হেরে যাবে, যত বাংলাদেশে মানুষ মেরেছ প্রত্যেকটা মানুষের মানুষের হিসাব হবে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা ব্যক্তির জন্য আমরা হিসাব নিব। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, তুমি বসে থাকে চেয়ারে যা ইচ্ছা তাই বলবা, মুসলমান কখনো মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মেনে নিতে পারবো আমরা? আমরা মানব না। আমরা মেনে নিচ্ছি আল্লাহকে রব হিসাবে। তুমি জালিম, যতই আমাদের উপর অত্যাচার করো, জুলুম করো, আমরা রাজি রয়েছি, তবে তোমার কাছে আমরা ছোট হব না, নত হব না। কথা বলেন ঠিক না বেটি? আবার কিছু আমাদের ভিতরে কুলাঙ্কার নেতাগুলো আছে, এরাই অনেক ভাবমূর্তি দেখায়। কথা বলেন ঠিক কিনা? কিছু বললেই বলে খবর আছে, বলে না? আপনাদের এলাকায় না, আমার এলাকায় আছে। কিছু বললেই বলবো হুজুর খবর আছে, রাজনীতির কোনো ওয়াজ করবে না। আমি কি কোনো রাজনীতির ওয়াজ করেছি? হ্যাঁ, অল ডাইরেক্ট কোরআন থেকে বলেছি, হকের পথে চলো, আল্লাহর দিন কায়েম করো, বেহক চলো না। আল্লাহর দিন বাদ দিয়া তোমরা চলাফেরা করো না। আল্লাহর দিন যদি মানো, মানুষকে যদি অবশ্যই ভালোবাসেন, মানুষদেরকে কেন হত্যা করেন? হত্যা করা হচ্ছে মহাপাপ, ঠিক কিনা? আপনি যখন তখন গুলি চালাচ্ছেন, যখন তখন বোম চালান, যখন তখন মুসলমানের উপর নির্মূল অত্যাচার, কি পাওয়ার পেয়েছেন? কতদিন আর থাকবেন? সারা জীবনের জন্য নয়, আপনাকে অবশ্যই এই দেশ আর থাকার মতন বাসস্থান হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহকে ভয় করি, কোনো বেঈমান নাস্তিককে ভয় করি না। আমরা একমাত্র আল্লাহ তাআলার গোলাম, আমরা আল্লাহকেই ভয় করি। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকি সহায়। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকি সহায়। কথা বলেন ঠিক না বেটি? এ মুসলমান, মুসলমানদের একদিন বিজয় হবে। কথা বলেন ঠিক না বেটি? আজ না হয় আগামী দিনের ভিতরে অবশ্যই আমাদের বিজয় হবে। আল্লাহ রসুল মক্কা নগরীতে যখন বসবাস করেছেন, বলেন তো জালিমদের শিকার তো হয়েছে কি হয় নাই? আবু জেহেল তাকে কষ্ট দিয়েছে কি দেয় নাই? ও বাজান, উতবা সাইবা পর্যন্ত তাদেরকে নবীকে কষ্ট দিয়েছে। এইবার নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরো বছরের মাথায় আল্লাহ রসুলকে বিজয় দান করেছেন আমার আল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমরাও বিজয় হব, তবে কিছুদিনের জন্য অপেক্ষায় রয়েছি। আল্লাহর যেদিন হুকুম হবে, আল্লাহ তাআলা বলতেছে তোমরা নিরাশ হয় না, তোমরা হীনবল হয় না। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের একশত উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কার কথা? আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা বলতেছে তোমরা হীনবল হয় না, তোমরা দুঃখিত হয় না, তোমরা কষ্টকে স্বীকার করো, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, নবীদেরকে বিজয় দান করেছে, ওলামায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা অবশ্যই বিজয় দান করবে, তবে কিছুদিনের জন্য অপেক্ষা। এইবার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতার প্রান্তের জিহাদের জন্য তিনজন ব্যক্তিকে নিযুক্ত করা হলো। কয়জন ব্যক্তিকে? তিনজন ব্যক্তিকে জিহাদের জন্য। এইবার নবী ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, লক্ষাধিক অধিক বেঈমান, তাদের সঙ্গে আমাদের জিহাদ করতে হবে। ওই জিহাদে অবশ্যই জয়লাভ করতে হবে। জয়লাভ করনিওয়ালা কে? আবার বলেন কে? আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি সাহাবী কেরামদেরকে নিয়ে আপনি যান, বিজয় করব আমি আল্লাহ, আপনার কোনো ভয় নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার সাহাবীদের ভিতরে একজন সাহাবী, তিন হাজার সাহাবীর ভিতরে তিনজন ব্যক্তিকে নিযুক্ত করা হলো। এক নম্বর সাহাবীর নাম রেখে দিলেন জায়েদ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, জায়েদ রে। জায়েদ তখন বলেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। দুই নাম্বার সেনাপতির দায়িত্ব করবে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন নাম্বার সেনাপতির দায়িত্ব পালন করলো আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন ব্যক্তিকে ডাকা হলো। আমার নবী ডাক দেওয়া মাত্র এক সেকেন্ড পর্যন্ত দেরি করে নাই, সাথে সাথে তারা বলেছে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী অর্ডার করেছে, বলে তো কোনো সাহাবী কি অর্ডার মিস করেছে? একজনও মিস করে নাই। সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, সাহাবীরা রে, এখন যাও যাও, তোমাদের সন্তানাদিদের কাছ থেকে সালাম জানাইয়া তুমি তাদেরকে বোঝাইয়া সোজাইয়া আসবা। এইবার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, আমি হলাম আপনার সাহাবী হতে পারে, তবে আপনি আমার মা বাবার সমতুল্য, আপনিই তো আমার আব্বা জান আপনার। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন আমার মা জান। এইবার তারপরে বলা হলো জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এইবার জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পর বিবি বাচ্চারা ডাক দিয়ে বলে, বিবি রে, রসুল আমারে ডাক দিয়েছে, আমি তোমার কাছে আসলাম, আজ কতদিন পর্যন্ত হয়ে গেল সংসার করলাম, যদি কোনো ভুল হয়ে থাকে দয়া করে আল্লাহর হস্তে মাফ করে দেবা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর তুমি আমার জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমাকে শহীদের তামান্না পাঠ করায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার বিবি ডাক দেবেন, আল্লাহ আমার স্বামীকে তুমি আল্লাহ গাজী হইয়া বাড়িতে আনিয়ে দিও। এবার জাফর তরবারি দিয়ে আঘাত করে আর বলে, রে বিবি রে, তুমি আমার জন্য উল্টা দোয়া করো না, তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাকে শহীদের তামান্না পাঠ করায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার জাফর সামনের দিকে রওনা হয়, পিছনের দিকে তাকায় দেখা রে বিবি বাচ্চা কবুতরের মতন লাফালাফি করার ছটফট করে কান্নায় ভেঙে পড়ে। এইবার জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন পিছনের দিকে এই করুণ অবস্থা। বলেন তো আজকে মুসলমান শুধু মার খাইতেছি, শুধু আমরা আলিমোলাদের পিছে নাই, আলিমোলাদেরকে দেখলেই হাই হিংসা হাই হিন্ন করে কথা বলেন ঠিক কিনা? আমরা হলাম আল উলামাতুল ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস হলো আলিমরা। আজকে যদি আলিমরা সকলে ডাক দিত যে এই জালিমের কাছ থেকে, এই জালিমের কাছে রুখে দাঁড়াতে হবে, তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। যারা মুসলমান আন্দোলন কর্মী যারা রয়েছে, অবশ্যই আগামীতে আমরা চাই, কথা বলেন ঠিক না বেঠি? দুই হাত উঠে দেখান, এই জালিমের সামনে আমরা রুখে দাঁড়াবো, এই জালিমকে আমরা চাই না, চাই না, চাই না, কথা বলেন ঠিক কিনা? এই হক্কানি আলিমদেরকে হক্কানি নেতা, কথা বলেন ঠিক না? যিনি নামাজের কথা জারি করতে পারবে, রোজার কথা জারি করতে পারবে, বিবি বাচ্চার পর্দার কথা হুকুম করে দিতে পারবে, সেই সমস্ত নেতাদেরকে পাই আমরা। ওই সমস্ত নেতাদেরকে চাই না যে নেতাগুলো মানুষ হত্যা করে চেয়ার রাখার জন্য চেষ্টা করে, সে কখনো মানুষের বাচ্চা হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান, নবী ডাক দিয়েছে, দেরি করছে সাহাবীরা? সাহাবীরা কি দেরি করেছে? সাথে সাথে গিয়েছেন। নবী অর্ডার করতে সাথে সাথে গিয়েছেন। মুসলমান, এইবার সাহাবীদেরকে ডাক দেওয়া হলো। আব্দুল্লাহ বিন রওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকেও পাঠানো হলো, তিনিও চলে গেলেন। যাওয়ার পরে দেখি বিবি দরজাতে নক করতেছে, ঠক ঠক আওয়াজ করতেছে, আওয়াজ আসতেছে কোরআনুল কারিমের তেলাওয়াত, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের বাড়িতে বিবিকে ডাক দিলে আওয়াজ হয় কিসের? আহ কিসের আওয়াজ হয়? আমায়া তো হরাইতে কেনে ডাক দিলি প্রাণ কুকিলা রে, আমায়া তোরাইতে কেনে ডাক দিলি, আমায়া তোরাইতে কেনে ডাক দিলি। ঠিক কিনা? বাজে কিনা? বাজে না? হাই হাই, এই তো আমরা মুসলমান, আজকে আমরা বউকে ঠিক করতে পারি না। বাড়িতে প্রত্যেকটা ঘরে ঘরে না হলে নিরানব্বই পার্সেন্টের ঘরের ভিতরে দেখবেন টিভি আছে, কথা বলেন ঠিক কিনা? স্টার জলসার জি বাংলা দেখিয়ে যুবকেরাও নষ্ট হয়ে যাচ্ছে এবং যুবতীগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এবং যারা সে যুবকের যুবক যারা রয়েছে ভালো হয়ে যান। এই যে আজকাল মোবাইল যেগুলো আছে টাচ ফোন, এখান থেকে টাচ করতেছে, প্রেমিকার কাছে চলে যাচ্ছে কথা, আর কথা বলা লাগে না, মেসেঞ্জারে কথা হয়, কথা বলেন ঠিক কিনা? এ দোষ কি কাদের? আমাদের নাম, আমাদের নেতাদের দরকার ছিল যে এগুলো বাংলাদেশে যেন না আসতে পারে। ভারতের চ্যানেলগুলো যদি বন্ধ করে, ইন্টারনেট যদি বন্ধ করতো, তাহলে এই অবৈধ কাজ হতো না। আমি আমি বর্তমান দেখতেছি দুই হাজার নয় সালের আগে যেগুলো নির্যাতন হতো না, নারী হত্যা হতো না, সেগুলো আজকে বাংলাদেশের ডিজিটাল বাংলাদেশের ভিতরে নারী নির্যাতন দিন দিন বেড়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? যতই ডিজিটাল বাংলাদেশ করার জন্য চেষ্টা করো, তুমি কখনোই পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার সংসদে কোরআনের আইন চালু না হবে, কথা বলেন ঠিক কিনা? চোরের হাত কেটে দিতে হবে, যারা নির্যাতন করবে তাদেরকে মানে কোমর পতন ডাবাইয়া তাদেরকে সেই হত্যার মানে সেইভাবে নির্যাতন করতে হবে। তুমি সেগুলো বাদ দিয়ে তাদের বিচার করো না, তুমি বিচার করো আলিমওয়ালাদেরকে, কথা বলেন ঠিক কিনা? আলিমদেরকে নিয়ে তোমার এত চুলকানি বাজে কেন? এত চুলকানি কেন? তুমি কি মুসলমানের ঘরের সন্তান নয়? আলিমদেরকে নিয়ে এত চুলকানি কেন? ভালো হয়ে যাও, সাবধান, এই দিন সেই দিন আসবে রে সেদিন, কথা বলেন ঠিক কিনা? একদিন তো আসবে, বিজয়ের দিন আসবে না? একদিন আসবে। এইবার আব্দুল্লাহ বিন রওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে দেখে বিবি কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। ও বাজান, এত সুন্দরভাবে তেলাওয়াত করতেছে। এইবার বিবিরে ডাক দিলেন। বিবিকে ডাক দেওয়ার মাত্র আওয়াজ করলেন, ঘর থেকে বের হয়ে আসে বলে, প্রাণের স্বামী, আমি হলাম মক্কা নগরের একটা সুন্দর ছবিতে, তুমি তো বিয়ে করলাম, তোমার সঙ্গে আমার তো বাসরা তো সহ্য তারাটাও হলো না, কোনো কিছুই হলো না। ও স্বামী, একটা বার ঘরের ভিতরে আসো, আপনার সঙ্গে একটা কথা বলবো। এইবারে বিবির ডাক দিয়ে বলে, স্বামী বলে দিল, না না, আজকে যদি আমি ঘরের ভিতরে ঢুকে তাহলে আমার প্রেম নিবেদন হবে, কারণ আল্লাহ রসুল বলেছে, ডাক দিয়েছে, আমি আর দেরি করব না, রসুলের অর্ডার মিস করলে আমার রেহাই হবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, তারা কেমন সাহাবী ছিল, রসুলের অর্ডার কখনো মিস করেন নাই। কিন্তু আমরা মুসলমান হইয়া কোরআনের সৈনিক হিসাবে আমরা যদি একটা বার ডাক দেই, বলবে কি মোল্লারা মরে যাক, আমরাই জীবিত থাকি। কথা বলেন ঠিক না বে ঠিক?